Audio Jungle. Audio Jungle.
বিশেষ করে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের টিপু ভাই, বিগত তিন চার মাস ধরে উনি যেভাবে তার মূল্যবান সময় দিয়ে আমাদের একটি সুসংগঠিত দল তৈরি করার জন্য সকলকে নিয়ে কাজ করার জন্য যেভাবে কাজ করেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি। একটি কথা না বললেই নয়, এই ভান্ডারিয়াতে যখন থেকে আমরা এই সদস্য ফর্ম সংগ্রহ শুরু করলাম তখন একটা অপশক্তি এসে এই এখানে অসহযোগিতা করেছে। বিশেষ করে এই থানা সম্মেলন, ওয়ার্ড সম্মেলন সব কিছু বাধা বিপত্তি করেছে, কিন্তু ওনার সুদীর্ঘ নেতৃত্বে এবং বিশেষ করে আমাদের অত্র এলাকার ওয়ার্ডের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ সবার একতার কারণে এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা থানা সম্মেলনের দ্বার প্রান্তে পৌঁছেছি। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি উপরওয়ালা, শুকুর আলহামদুলিল্লাহ। কোন ষড়যন্ত্র এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর যারা বিগত দিনে এই আওয়ামী লীগকে সদস্যরা আমাদের দলকে সুসংগঠন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, কোন ষড়যন্ত্র আগামী দিনে আমাদের শক্তিশালী বিএনপিকে কোন নস্যাৎ করতে পারবে না। আমাদের এই ঐক্য ইস্পাত কঠিন ঐক্য, আমরা এই দলকে শৃঙ্খলার মাধ্যমে এই দলকে শৃঙ্খলার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ করব, যাতে আমরা ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করতে পারি। এবং সর্বশেষে আর একটা অনুরোধ করতে চাই, যারা ওয়ার্ড কাউন্সিলর ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলের নেতা হয়েছেন, ইউনিয়নের নেতা হয়েছেন, পৌর নেতা হয়েছেন এবং থানার যা নেতা হবেন, আমাদের সবচেয়ে বড় নির্দেশ আমাদেরকে সততা নিয়ে কাজ করতে হবে, নিষ্ঠা নিয়ে কাজ করতে হবে, কোনোভাবে দুর্নীতি পরায়ণ হওয়া যাবে না, কারো উপর অন্যায় আচরণ করা যাবে না। সবাই আমরা ভাই ভাই এবং আমরা এই এলাকাকে বিগত আওয়ামী সরকার, জাতীয়তাবাদী সরকার এই ভান্ডারিয়াতে শিক্ষার মান নষ্ট করে গেছে। আমাদেরকে শিক্ষার মানের জন্য নজর দিতে হবে। আজকে অনেকে অনেক স্কুল কলেজের সভাপতি হয়েছেন আপনারা বিএনপির কারণে। আপনাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা আছে, আপনাদের দায়িত্ব হবে প্রতিটি স্কুলে যাতে শিক্ষার মানের ব্যাপারে আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না। এবং সর্বশেষে এই তরুণ তারুণের যারা আপনারা আছেন তাদেরকে আমাদেরকে নিয়ে কাজ করতে হবে। যারা তারা প্রথম ভোটার হচ্ছেন এবং বিগত দিনে ভান্ডারিয়া ছিল মাদকের একটা আস্তানা, আমরা ভান্ডারিয়াকে মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। এবং সর্বশেষে আজকে এই সম্মেলন, থানা সম্মেলন, পৌর সম্মেলনে আমাদের বিভিন্ন উপকমিটি ছিল। এই উপকমিটির বিভিন্ন নেতারা, সদস্যরা যথেষ্ট পরিশ্রম করেছেন। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা সুন্দরভাবে এই সম্মেলন শেষ করতে যাচ্ছি। সবচেয়ে বেশি আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বিগত এক সপ্তাহ যে বৈরী আবহাওয়া, আর গতকাল ছিল অসম্ভব খারাপ আবহাওয়া, আজকেও যে আপনারা দলকে ভেবে ভালোবেসে খাওয়া দাওয়ার চিন্তা ভুলে গিয়ে এই দলের প্রতি যে আপনারা যে আজকে সম্মান দেখালেন, এটা আমরা সবসময় স্মরণ রাখবো। সর্বশেষ আজকে আবারও অনেক নেতা এসেছেন, আমাদের জেলা নেতৃবৃন্দ এসেছেন, জেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কেন্দ্রীয় নেতাও এসেছেন, ছাত্র দলের আমার স্নেহের ছোট ভাই আমাদের জুয়েল মৃধা এবং অনেক নেতার নাম আছে যারা আজকে আমাদের সম্মান এই সম্মেলনকে সম্মানিত করেছেন, কিন্তু সময় স্বল্পতার কারণে তাদেরকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই। আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আপনাদের এই আজকের যে উৎসাহ আমাদেরকে সামনের দিনে শক্তিশালী বিএনপি করার জন্য আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমাদের থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.